প্রথমেই আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আমার সেই সকল বীর ভাইদের যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছে যে ভাইদের অনেকে শহীদ হয়েছে অনেকে এখন হাসপাতালের বিভিন্ন বেডে তাদের জীবনের একটি সংকটপূর্ণ একটি অবস্থা কাটাচ্ছে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই ভাইরা যদি রাজপথে নেমে তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই বুকটি পেতে না দিতেন আর কিছু সুযোগ সন্ধানী মানুষের মতো পিছিয়ে থাকতেন ঘরে বসে থাকতেন তাহলে কোনোদিন এই আন্দোলন সফল হতো না এই জন্য সবচেয়ে বড় ক্রেডিটটি আসলে তাদের এবং তাদেরকে এই বাংলাদেশ চিরজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে আমি ধন্যবাদ জানাতে চাই চট্টগ্রাম বিভাগের যে সকল প্রতিষ্ঠান আমি যদি সকল প্রতিষ্ঠানের নামেই মুহূর্ত বলা সম্ভব নয় তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রামের শহরের বিভিন্ন প্রতিষ্ঠান যারা একসাথে আসলে এই চট্টগ্রামকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অবৈধ দুর্গ করে গড়ে তুলেছিল সে সকল ভাই বোনদেরকে আমরা আমাদের জায়গা থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই কারণ ঢাকার পরেই চট্টগ্রাম এমন একটি গুরুত্বপূর্ণ শহর যেই জায়গায় যদি এই বাণিজ্যিক রাজধানীটিকে আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসাবে গড়ে না তোলা যেত তাহলে আসলে আন্দোলন সফল হওয়ার যে পথ সেই পথটি এত সহজ হতো না এই জন্য আমরা আমাদের জায়গা থেকে সকলের প্রতি এই কৃতজ্ঞতাটুকু প্রকাশ করি এখন আমাদের এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুইটি অবস্থা প্রয়োজন এক হচ্ছে স্থিতিশীল অবস্থা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরেকটি হচ্ছে আমাদের যে ভাইরা আহত রয়েছেন তাদের চিকিৎসা এবং পুনর্বাসনে কর্মসংস্থানের এই ব্যবস্থাটুকু করা এখন সমস্যা যেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশের মানুষদের মধ্যে আসলে আমরা নতুন করে দেখছি নতুন নতুন কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে বিগত ষোলো বছর ধরে যে মানুষরা একটি মাত্র কথা বলার সাহস করেনি বিগত তিপ্পান্ন বছরে যারা এই লুপ হলগুলো নিয়ে রাস্তায় নামার খুব একটা সাহস করেনি সেই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ষোলো দিনের মধ্যে সব সমস্যা সমাধান হয়ে যাক এবং এই মানুষগুলো তাদের ব্যক্তিগত কিংবা ছোট্ট একটি গোষ্ঠীগত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য রাজপথে নামছে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান ঘেরাও করছে আমরা মনে করি তারা যদি এই ধৈর্যটুকু না ধরে যে এত বড় একটা ক্ষতপূর্ণ রাষ্ট্রের সংশোধনের জন্য যে একটি সময় প্রয়োজন সেই সময়টুকু না দিয়ে তারা যদি তাদের জায়গা থেকে এই ব্লকেটগুলো বিভিন্ন জায়গায় করে তার মানে তারা রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা হওয়ার জন্য যে ফ্লোটি দরকার এই ফ্লোতে বাধা দিচ্ছে এবং তাদের অবশ্যই ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করেছি সিঙ্গেল বৈষম্য বৈষম্য নয় পুরো বাংলাদেশের সকল সকল সেক্টরের এখন এই বছরে সরকার তো পুরো বাংলাদেশকে একটি করাপ্টেড বাংলাদেশে পরিণত করেছে তার মানে আমরা যদি এগুলোতে কাজ করতে যাই আমার ওই মাথা থেকে শুরু করে রুট পর্যন্ত যেতে তো সময় লাগবে এখন মাথাগুলো শুরু হয়েছে ধীরে ধীরে প্রত্যেক স্টেপে যাবে কিন্তু আপনি যদি আজকে বিশতম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা হয়ে মনে করেন আপনার সকল সুবিধা আজকে আপনাকে বুঝে দিতে হবে তাহলে অবশ্যই আপনি রাষ্ট্রকে বাধ্য করছেন যেটা স্বৈরাচার শাসনের আরেকটি উদাহরণ আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন এবং আপনি আপনার জায়গা থেকে দাবিটি জানান আপনি সমালোচনা করুন আপনি আমাদের কাছে আসুন আমরা বড় বড় গোষ্ঠীগতভাবে অন্তর্বর্তীকালীন সরকার হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক এই প্ল্যাটফর্মগুলোর সাথে আপনাদের বসার ব্যবস্থা করে দিব তবে পূর্ব শর্ত হচ্ছে রাষ্ট্রকে